শুক্রবার মানে বাচ্চাদেরকে নিয়ে কোথাও বাইরে যাওয়া। গত শুক্রবার আমরা গিয়েছিলাম ফিনলে সাউথ সিটি বদার্ট ব্রাঞ্চে অবস্থিত জিজিল্যান্ডে। এদের আরও একটা ব্রাঞ্চ আছে যেটা খুলশি মার্টে অবস্থিত। তো আমার দুই বাচ্চা তো ভীষণ এক্সাইটেড ছিল, বিশেষ করে হুরেইন। ও তো নিজে নিজে লিফটে উঠছে, লিফট থেকে নামছে, যথারীতি জিজিল্যান্ডে একা একাই চলে গেছে। তো আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। ওদের তিনজনের টোটাল চার্জ ছিল 900 টাকা। তবে আমাদের যেহেতু ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট দিয়ে আমাদের টোটাল 670 টাকা খরচ পড়েছে। তো আমরা তিনটা এন্ট্রি ব্যান্ড নিয়ে নিয়েছি। এক কিউট আপু আমাদের এন্ট্রি ব্যান্ডগুলো বেশ দিয়েছিল। আর আমি সাথে করে তিন জোড়া মোজাও নিয়ে গিয়েছিলাম, কারণ ইনডোর প্লেগ্রাউন্ডে তো মোজা লাগবেই, এজন্য ওখান থেকে আর কেনার প্রয়োজন পড়েনি। তো আমার বাচ্চারা যথারীতি জিজিল্যান্ডে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। ওখানে প্রচুর বাচ্চা ছিল। আর দেখুন আমার মেয়েটা একটা সুন্দর পিয়ানোটাতে উঠেছে এবং পিয়ানোটাতে উঠলে বিভিন্ন কালার হচ্ছে, বিভিন্ন সাউন্ড হচ্ছে। খুব কিউট ছিল জিনিসটা, খুব ভালো লেগেছে আমার পার্সোনালিও। আর যেহেতু শুক্রবার প্রচুর বাচ্চা, প্রচুর গার্ডিয়ান, এই জন্য খুব রাশ ছিল। আমার ছেলেও যথারীতি পিয়ানোটাতে উঠে গেছে এবং ও খুব মজা পাচ্ছিল পিয়ানোটাতে, খুব ভালো লেগেছে। এখানে অনেকগুলো আর্টিফিশিয়াল ফ্রুট ছিল বাচ্চাদের শেখার জন্য, জানার জন্য আর কি। দেখলাম অনেক সুন্দর। তো যেহেতু অনেক গার্ডিয়ান ছিল, অনেক বাচ্চারা ছিল, তো প্লেসটা একটু ছোট মনে হচ্ছে আমার অন্যান্য প্লেগ্রাউন্ডের থেকে। আমার মেয়ে যথারীতি পোগো জাম্পে উঠে গেছে, সে অনেক লাফালাফি করছে, মাশাআল্লাহ। ও এত এনজয় করছিল হুরেইন, হামদানের থেকেও ওর এনার্জি লেভেলটা অনেক বেশি ছিল। ও আসলে এ ধরনের প্লেগ্রাউন্ডে এত মজা পায়, মানে বলার মতো না। এজন্য আমি যখনই সুযোগ পাই আমরা ওদের দুজনকেই এ ধরনের প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করি। স্লাইডগুলোতেও এত এনজয় করে ও, মাশাআল্লাহ টায়ার্ড হয় না, ও পড়ে যাচ্ছে, উঠছে। এই আপু অনেক চেষ্টা করেছে ওকে এই টায়ারের মধ্যে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাট সে কিছুতেই উঠবে না। সে তার যথারীতি সে স্লাইড করবে, বাট কিছুতেই এটার মধ্যে উঠবে না। হামদানও পাশাপাশি স্লাইড করছিল। ওখানে অনেক ধরনের স্লাইড ছিল পাশাপাশি। আর আমি একটা জিনিস খেয়াল করলাম যেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে পুরো প্লেগ্রাউন্ডটাই কিন্তু মিনিয়ন থিমে করা।
ওদের হ্যাপি ফার্ম যতগুলো প্লেগ্রাউন্ড আছে সবগুলোই একই থিমে করা, মিনিয়ন থিম। আর বাচ্চারা তো আসলে মিনিয়ন কার্টুনটার সাথে ভীষণ পরিচিত আর ভীষণভাবে পছন্দ করে। তো হামদান এই টায়ারে উঠেছে, ও যথারীতি খুব মজা পেয়েছে। তো আমি একটা ছোট্ট শট নিয়ে নিলাম পুরো প্লেগ্রাউন্ডের। আর এই জায়গাটাতে একটা উইন্ড ফ্লো হচ্ছিল আর বলগুলো উঠছিল। আর এটা হচ্ছে ব্রিক ক্যাম্প, যেখানে বাচ্চারা কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ করে। আর হামদানের খুব ফেভারিট একটা জিনিস, এই ব্লকগুলো নিয়ে সে একটা বিল্ডিং বানাচ্ছিল। ওখানে বাস্কেটবলের একটা রাইড ছিল, এছাড়া জাম্পিং রাইড ছিল। হুরেন তো শুধু মানে জাম্পের দিকে ওর মনোযোগ, ও শুধু লাফালাফিতে ব্যস্ত। হামদান একটা বিল্ডিং তৈরি করার ট্রাই করছিল ওখান থেকে নিয়ে। আর আমার মেয়ে যেটা বলছিলাম, শুধু লাফালাফিতে ব্যস্ত সে। তো আমার এটা খুব ভয় লাগে ওর এই লাফালাফি দেখে। আমার মনে হয় যে কখন সে ব্যথা পাবে, এই ভয়টা সব সময় কাজ করে। তো সে একটু লাফালাফি করছিল, ওখানে জাম্পিং রাইড ছিল, ভীষণ ভালো লাগছিল। আমরা গার্ডিয়ানরা এখানে বসে দেখছিলাম। আর এই রাইডটাতেও আমার মেয়ে যথারীতি একটার পর একটা স্লাইড পার হয়ে সে উপরে উঠছে এবং যথারীতি সে ওখান থেকে রাউন্ড করে আসবে। হামদান পোগো জাম্পে উঠেছে, সে তারও খুব ভালো লেগেছে। আমারও খুব মজা লাগছিল ওকে এইভাবে লাফাতে দেখে। আসলে বাচ্চাদের আনন্দতেই কিন্তু মা বাবার আনন্দ। এ ধরনের প্লেগ্রাউন্ডে যেহেতু গার্ডিয়ানরাও থাকেন, তো যথারীতি তাদেরও অনেক ভালো লাগে বাচ্চাদের এইভাবে খেলতে দেখে। সে একটা ছোট্ট বাইকে উঠেছে এবং আমার মেয়ে যথারীতি হ্যাপি ফার্মে সে উঠেছে এবং এখান থেকে স্লাইড করে সে এখন বের হবে। হুরেনকে আমার কোনো ইনস্ট্রাকশন দিতে হচ্ছে না, সে তার ইচ্ছা মতো মন মতো ঘুরে বেড়াচ্ছে। যে রাইড তার ভালো লাগছে সে এটা খেলছে। আর এখানে লাফানো ওর সবচেয়ে বেশি পছন্দ। এই বলগুলোর মধ্যে সে লাফালাফি করবে যথারীতি। যে প্লেগ্রাউন্ডে নিয়ে যাই না কেন ও এখানে লাফালাফি করবে। উইনফ্লোতে সে আবার এসেছে হামদানের মতো। আর এখানে অনেকগুলো রাইড ছিল। এই রাইডগুলো কয়েন সিস্টেম। একটা কয়েনের প্রাইস হচ্ছে 40 টাকা করে। তো এক একটা রাইডে 2টা, 3টা, 4টা এইভাবে করে কয়েন সিস্টেম আছে। এখানে অনেকগুলো রাইড আছে, বিভিন্ন নামের রাইড আছে। এখানে একটা মাসাজ অপশনও আছে, আপনি চাইলে মাসাজ করিয়ে নিতে পারবেন। এখানে বাচ্চারা, এগুলো কয়েন সিস্টেম রাইড, এখানে বাচ্চাদের কয়েন কেটে আপনাকে রাইডে উঠতে হবে। বিভিন্ন নাম ছিল, ড্রিম বল, তারপরে এখানে একটা রাইড ছিল, ফাইটার একটা রাইড ছিল, এখানে আপনি জাস্ট ফাইট করতে পারবেন। এগুলো জাস্ট ভিডিও গেম লাইক অন্যান্য প্লেগ্রাউন্ডে যেমন থাকে। এবং তার বাবা চলে এসেছে, আমার মেয়ে যথারীতি তার বাবার কোলে, সে অনেক কান্নাকাটি, সে কিছুতেই ওখান থেকে বের হবে না, অনেক কান্নাকাটি করছিল, কিছুতেই থামাতে পারছিলাম না। লাস্টে তাদের জন্য জুস অর্ডার করা হয়েছে। এবং এই ফুড কোর্টটাও কিন্তু অনেক সুন্দর, জিজিল্যান্ডের সামনেই ফুড কোর্টটা পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখানে কিছুটা রিফ্রেশমেন্ট নিতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস। হ্যাঁ, যথারীতি তাদের জুস চলে এসেছে, এজন্য আমার মেয়ের কান্নাকাটি আপাতত বন্ধ। তো আমরা ওখানে কিছুক্ষণের জন্য বসেছিলাম, ভালো লেগেছিল। আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।